আমার ব্লগ চ্যানেলের মানুষগুলি এতটাই ভালো ছিল, এতটাই ভালো ছিল যে তাদের গতকাল প্রায় 50K হবে, প্রায় 50K হবে, আর 3000-এর মতো বাকি ছিল। সেই চ্যানেলটি চলে যাওয়ার পর তারা ভীষণভাবে ভেঙে পড়েছিল। একটা কথা বলিনি, আমি কিছুক্ষণ আগে, সরি, আমি গতকাল একটা পোস্ট দিয়েছি, কমিউনিটি পোস্ট দিয়েছি, সেই নিলয়দা আর সেই বোনের চ্যানেলটি, মানে আমার ব্লগ চ্যানেলটি যেটা হ্যাক হয়ে গেছে, তার পরিবর্তে তারা একটা নতুন চ্যানেল খুলেছে বন্ধুরা। সেই চ্যানেলটির নাম হলো আমার blogs official. Please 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 তোমরা সেই ভাই বোনের পাশে থেকো। তারা ভীষণ ভালো মানুষ, মানুষকে সবসময় পজিটিভ এনার্জি দেয়, তাদের ভিডিও দেখলে খুব ভালো লাগে। তাই সবাই সবার পাশে থাকো, এটাই বলার। কার কখন বিপদ আসে কেউ কিন্তু বলতে পারে না। আর হ্যাকাররা তো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তোমরা দেখছো। সেই কারণেই আমি এটা বলতে চাচ্ছি যে সেই আমার ব্লগ চ্যানেলের সেই ফ্যামিলিটা এতটাই ভালো, এতটাই ভালো, গতকাল তাদের চ্যানেলটি হ্যাক হয়ে গেছে, তারা ভীষণভাবে ভেঙে গেছে। ইভেন তারা মনটাকে শক্ত করে আর একটা নতুন চ্যানেল খুলেছে, সেই চ্যানেলটির নাম হলো আমার ব্লগস অফিসিয়াল। কিন্তু দেখো, তারা ভালো মানুষ জন্য, তারা ভালো জন্য, আর তাদের চ্যানেলটি কিন্তু সুন্দরভাবে গ্রো করছে। তোমরা দেখে এসো, এটাই হচ্ছে পরিচয় ভালো মানুষের। সত্যি তারা ভালো মানুষ। আর একটা কথা না বললেই নয়, এখানে মন্দিরাকে নিয়ে নানাভাবে কাটাছেড়া করা হচ্ছে যে মন্দিরা এই বাড়িতে এসেছে জন্য, মানে দার্জিলিংয়ে সেই দাদা বৌদির বাড়িতে গেছে জন্য মন্দিরা হচ্ছে অপয়া, মন্দিরার জন্যই সেই চ্যানেলটি হ্যাক হয়ে গেছে। অর্থাৎ সেই চ্যানেলে মন্দিরার হাতও থাকতে পারে। এ ধরনের কথা কেউ বলো না বন্ধুরা। মন্দিরা আছে জন্যই হয়তো তারা এতদূর এগোতে পারছে। আবারও একই কথা বললাম, মন্দিরার জন্যই হয়তো চ্যানেলটা আজকে 50K-তে দাঁড়িয়েছে। আবারও বলছি, ওই যে ভাইরাল ভাইরাল ইউটিউবারকে দেখতে কে না ভালোবাসে, সেই ইউটিউবার নোংরা হোক আর ভালো হোক, সে ইউটিউবার খারাপ ভিডিও দেখ আর ভালো ভিডিও দেখ, তাকে দেখতে সবাই চায়। তা যাই হোক, উপকার কখনো ভুলে যেও না।
যে যার জন্য আমি দাঁড়ালাম তাকে খারাপ বলবো, কখনোই না। আবার তোমরা বলে বসো না যে ইনি আবার মন্দিরাকে নিয়ে এত ভালো ভালো কথা বলছে কেন। মন্দিরা এখন ভালোভাবে সংসার করছে, ভালো আছে, স্বামী মেয়েকে নিয়ে ভালো আছে। যখন আবার ওর খারাপ কিছু দেখব তখন হয়তো দিদি হিসাবে আবার ওকে খারাপ কথা বলবো, শাসন করব। আর এটাই আমি করে এসেছি। সেটা আর যাই হোক, তোমাদের যদি কারো মনে সন্দেহ হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটি একটু ঘুরে এসে দেখো যে মন্দিরা যখন খারাপ কিছু করছে তখন কিন্তু তাকে আমিও শাসন করেছি, অবশ্যই গালিগালাজ দিয়ে নয়, যা বলেছি বলেছি, গালিগালাজ নেই। তাই মন্দিরাকে নিয়ে তোমরা কাটাছেড়া করো না, এইভাবে বলো না। মানুষটাকে একটা সময় আমরাই উপরে উঠিয়ে দিচ্ছি, বোন তুমি ভেঙে পড়ো না, তুমি সুন্দরভাবে সংসার করো, আমরা পাশে আছি। আবার আমরাই যখন সেই বোনটিকে দেখছি ভালোভাবে সংসার করছে, ভালোভাবে আছে স্বামী মেয়েকে নিয়ে, তখনও কিন্তু আমরা সেমভাবে সেই মেয়েটিকে বলছি, তার নামে বদনাম করে বেড়াচ্ছি। তো এগুলি করাটা আমার মনে হয় না ঠিক। আমি আবারও বলছি, আমি কিন্তু যেটা সত্যি সেটা নিয়ে বলি, এক্সট্রা কিছু বানিয়ে আমার মধ্যে কোনো কথা আসে না, যেটা কিছু কন্ট্রোভার্সি করে, যেটা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করে থাকে না, আমি না। আবারও বলছি, আমার পুরনো ভিডিও ঘেটে তোমরা একটু দেখতে পারো। যাই হোক, যে কথাতে আসি, আজকে প্রীতি ব্লগস তারও চ্যানেলটি কিভাবে চলে গেল, খুব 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 কষ্ট লাগে সেই মেয়েটির জন্য। সেই মেয়েটি যে কী হারে কষ্ট করছে টিকটক থেকে, মানে বলার বাইরে, বলার বাইরে। মেয়েটিকে নিয়ে যে অনেকে অনেকে রোস্টিং করছে, আজকে তারও কি অবস্থা। তাই প্লিজ আজকে যাদের চ্যানেল হ্যাক হয়ে গেছে, তারা নিশ্চয়ই নতুন করে চ্যানেল খুলেছে, প্লিজ তাদের সেই চ্যানেলগুলির পাশে আমরা সবাই মিলে থাকি এবং থাকাটাই আমাদের স্বাভাবিক। আবারও বললাম, বিপদ কার কোন দিক থেকে আসে আমরা কিন্তু কেউ বলতে পারি না। অহেতুক একে ওকে দোষারোপ করে আমার মনে হয় না কোনো লাভ হবে। নিশ্চয়ই যে যা করছে, কে করছে, কি করছে ধরা পড়বেই। তাই আমরা না জেনে শুনে কাউকে দোষটা না দেওয়াই ভালো। হয়তো না জেনে যাকে দোষারোপ করছি তারও তো মনে আঘাত লাগছে, হ্যাঁ সেটাই। তাই তাকে দোষারোপ করো না। যে ভাই মানে নিলয় ভাই আর সেই বোন, তোমাদের চ্যানেল হ্যাক হয়ে গেছে, আবার চ্যানেল খুলেছ, তোমাদের ভালোবাসা, তোমাদের পজিটিভ এনার্জির ভিডিওতে তোমরা আবার ঠিক উপরে উঠবে। হ্যাঁ, খাটনি হবে, খাটনির শেষ নেই। তোমরা প্রচুর খাটনি করেছো, তোমরা সুন্দর সুন্দর ভিডিও দিয়েছো, আর আর তোমাদের ভিডিও দেখতে সত্যিই খুব ভালো লাগতো। আর একটা কথা না বললেই নয়, এই আমার ব্লগ চ্যানেলটিকে আজকে কিন্তু অনেকেই মন্দিরার জন্য চেনে, বিশেষ করে আমি তো আমার নিজের কথা বলবো, যেমন চিনেছি চ্যানেলটিকে, অবশ্যই সেই চ্যানেলটিকে আমার ভালো লেগেছে, সত্যিই ভালো লেগেছে। এত ভদ্র ওনারা, এত ভালো, আর ওনাদের ভিডিও দেখলে খুব ভালো লাগে। বললাম যে একটা পজিটিভ এনার্জি। তা যাই হোক, এটাই আমার বলার ছিল। কিছু মানুষ মন্দিরাকে নিয়ে বলছে ওর জন্য হয়েছে, ওর জন্য হয়েছে। প্লিজ মন্দিরাকে নিয়ে এই ধরনের কোনো ভিডিও করো না। ও তো একটা মানুষ, একটা তো ওরও তো একটা মন বলে কিছু আছে, তাই ওকে নিয়ে বলো না। আসল সত্যিটা যখন বের হবে তখন না হয় বলো। আর যখন ও খারাপ করবে অবশ্যই সেটা বলার অধিকার সবারই আছে, কেননা ও সেই খারাপটা কিন্তু সোশ্যাল মিডিয়ার এই মাঠে করে, একদমই তাই। তখন আমিও বলি, আমি যে সাধু হয়ে বসে থাকি তা কখনো না, তবে নোংরা গালিগালাজ করে না। এখনও ভালো আছে, নিশ্চয়ই ওকে নিয়ে ভালোটাই বলি। তো চলো, এটাই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। চলো, বাই।